আসলে হট করে এদিকে রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, একটা টোটো নেই, কিছু নেই। কি গো? এই কি কাল ছিটে পড়ে গেছে? কি হয়েছে চোখে? হ্যাঁ,
সুন্দরী মেয়ে হট প্যান্ট পরে দাঁড়িয়েছিল, তো আমি চোখ মেরে দিলাম, চোখ। সো গাইজ, চোখটাকে আগে কালো করে নিই, আর কি হতে চলেছে এখন কিছু বলবো না, দেখতে থাকো তোমরা। চোখটাকে আগে কালো করে নিই, দাঁড়াও। এই দেখো, এই দুটো দিয়ে চোখটাকে পুরো কালো করে দেবো, যাতে বোঝা যায় যে তোমার তো কিল ঘুষি খেয়ে চোখ ফোখ পুরো কালো, স্পট রক্ত জমে গেছে। ঠিক আছে, দেখতে থাকো, আগে রেডি হয়ে নি, তারপর ফিরছি। গাইজ এই দেখো, চোখ কালো করে দিয়েছি, যাতে
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
তোমার তো মেরে চোখ টোখ রক্ত জমে দিয়েছে। তো চলো আর কিছু বলবো না, এখন টাইম নেই বেশি, চলে এসেছি মনে হয় প্রায়। দেখতে থাকো কি হয়। চলো, আর যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, হ্যাঁ ঠিক আছে। চলো আমি এখন এই কম্বল চাপা দিয়ে শুয়ে পড়ি, ঠিক আছে।
Two thousand years later.
ওই দেখ দেখ এসে শুয়ে রয়েছে, দেখেছিস? আর কতবার আমি ফোন করে যাচ্ছি, কতবার ফোন করে যাচ্ছি। কি গো? ওই
প্রচণ্ড মাথা ব্যথা করছে।
কি আক্কেল তোমার? হ্যাঁ, তখন থেকে তোমাকে ফোন করছি, ফোনটা পর্যন্ত ধরছো না। চলে আসলে হট করে এদিকে রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, একটা টোটো নেই, কিচ্ছু নেই। কি গো? এই কি হলো? তোমার কানে কথা যাচ্ছে না? তোমাকে কতবার ফোন করেছি, ফোনটা ধরার প্রয়োজন মনে করো নাকি? মেয়েটাকে নিয়ে কখন থেকে রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, একটা টোটো নেই, একটা কিছু নেই। যে অটো আসছে, টোটো আসছে, সব মানে রিজার্ভ ফুল, পুরো সিটই পাচ্ছি না।
ঠিক আছে, ঠিক আছে।
এদিকে পুজো বাড়িতে মেশো রয়েছে ব্যস্ত, যে মেশোকে বলবো একটু দিয়ে যাও এসে। তুমি দেখতে পেলে তো আমরা ওখানে বসে রয়েছি, আর তুমি অমনি আমাদেরকে ছেড়ে চলে আসলে। আরে কোনো কথা বলছো না কেন? এই আরে আ আ করে যাচ্ছে,
কি হচ্ছে?
আর তোমার কি বুদ্ধি শুদ্ধি লোপ পেয়েছে নাকি গো? তুমি চলে আসলে কেন আগে সেটা বলো। আরে মুড়ি সুড়ি দিয়ে শুয়ে রয়েছে ছেলেটা, কি রে? এই
খোলো খোলো।
এত রাগ ধরে যাচ্ছে না আমার, কখন বাড়ি পৌঁছে যাই। তিনটে চারটে অটো ছেড়ে দিয়ে তারপরে আসলাম। তুমি চলে আসলে কেন গো?
আবার কাঁদছিল,
কি কাজ ছিল
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
কাঁদছিল তো চলে এসছে,
ওখানে? এমনি একটা কি ঝামেলা হয়েছে, সব একটা মেয়েকে কে কি বলেছে জানি না, সেই নিয়ে ঝামেলা। আমি আবার তার মধ্যে দিয়ে চলে আসলাম। ধর সন্ধ্যা হয়ে যাচ্ছে, কতক্ষণ বসে থাকবো? আর তোমাকে ফোন করিয়েছে, তুমি ফোনটা ধরছো না কেন সেটা তো বলবে, ফোনটা তো ধরবে।
ফোনে চাচ্ছিল না।
ফোনে চার্জ ছিল না, রিং হচ্ছে, ফোনে চার্জ ছিল না। মিথ্যা কথা বলার একটা লিমিট থাকে। দেখ,
ও বাবা,
আহ
আহা কি
আরে বাবা মুড়ি সুড়ি দিয়ে শুয়ে রয়েছে কেন?
তুমি এসো, তুমি যা পাচ্ছ শুয়ে শুয়ে পড়ো তো, আমার ভালো লাগছে না খেতে।
আমরা তো খেয়েই এসেছি, পুজো বাড়িতে কি না খাইয়ে ছাড়বে? বাবু জামা টামাগুলো ছাড়, হাত পাটা ধুয়ে যাও। কোথাকারে
Prank হচ্ছে, Prank হচ্ছে, চুপ হ্যাঁ, ঠিক আছে, মায়ের সাথে তাকাবে না চলবে। বন্ধুরা তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, হ্যাঁ ঠিক আছে।
আবার পূজা রেডি হইল।
কি ব্যাপার বলতো, মুখ লুকাচ্ছে কেন ওরকম করে?
ও বাবা,
আহ লাগছে।
খোলো তো, খোলো খোলো।
কি হয়েছে রে দেখি তো,
দেখো খুলে
হাতে ব্যথা পায়ে ব্যথা করে যাচ্ছে কেন? এই কি হয়েছে তোমার? দেখি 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 দেখি, ছাড় সরো। আরে কি হয়েছে এটা কি? আর তুমি দাঁড়া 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 দাঁড়া, তুমি চলে আসলে কেন আগে সেটা বলো। তোমার কি এমন ইম্পর্টেন্ট কাজ করেছে?
মুখটা তাকা
চলে আসলে কেন তুমি? তুই জামাটা ছাড়ছিস না কেন?
এমনি।
এই নকশা অনেকক্ষণ থেকে মারছো, সরতা। এই কি হয়েছে? আরে
আরে না, তুমি দেখলে খুশি আমার।
আরে কি হয়েছে সেটা তো বলো।
না রাগ করবে না বলো, রাগ করবে না।
আরে বাবা কি হয়েছে সেটা শুনি।
রাগ রাগ
মাল খেয়ে পড়ে আছে।
আচ্ছা ঠিক আছে, রাগ করবো না, ঘোরো।
ঝাড়ি মারবে না, কেলাবা না।
না ঝাড়ি পারবো না। কি করেছো?
না
মদ খেয়ে এসছো? মুখ লুকাচ্ছ কেন?
আপনি ঠিক বলেছেন।
হ্যাঁ
দেখা দেখা এটা কি করেছে দেখি দেখি
দেখি দেখি কি হয়েছে রে,
দেখি না। হ্যাঁ
দেখি দেখি কি হয়েছে? চোখটা কালো কালো লাগছে, কি হয়েছে দেখি?
মেরেছে নাকি?
যার কথা সে বলছে, খালি গায়ে হাত দিচ্ছে, বলছি ব্যথা হচ্ছে।
এই অনেকক্ষণ থেকে নাটক করছো, এবার কিন্তু চড়থাপ্পড় খাবে, উঠবে তুমি?
খোলো খোলো দেখি কি হয়েছে। আস্তে আস্তে।
আরে কি হয়েছে দেখি না। এ বাবা কি অবস্থা করেছে চোখটার। হ্যাঁ দেখি, ওঠো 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 দেখি, ওঠো তুমি।
হ্যাঁ।
কি করেছো চোখটার দেখি? এ বাবা তো কাল ছিটে পড়ে গেছে। কি হয়েছে চোখে? হ্যাঁ পড়ে গেছো কোথাও, পড়ে গেছো? হ্যাঁ গাড়ি থেকে পড়ে গেছো?
আরে না,
তাহলে অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি? আরে বাবা কি করে হলো? কি অ্যাক্সিডেন্ট হয়েছে? পড়ে গেছো?
আরে না,
পড়ে গিয়ে শুধু চোখের মধ্যে লাগবে কেন?
মার শালাকে, মার মার।
ব্যথা করছে।
আর হাতে পায়ে ব্যথা, এখানে ব্যথা, কি হয়েছে কি?
আরে তোমাদের মাসির বাড়িতে একটা হট প্যান্ট পরা মেয়ে এসেছিল,
হ্যাঁ তো কি হয়েছে?
লোভ সামলাতে না পেরে চোখ মেরে দিয়েছে আর শালা কেলিয়ে দিয়েছে।
কি তুমি বুড়ো বয়সে তোমার ভীমরতি জেগেছে? হ্যাঁ
আমি কি দোষ? হট প্যান্ট পরে এসছে, একটু একটু হট প্যান্ট।
এ বাবা, তো হট প্যান্ট পরেছো তো তোমার কি হয়েছে তাতে? সে হট প্যান্ট পরুক, সে যাই পরে আসুক না কেন, তো তোমার কি অসুবিধা হয়েছে?
ও
হ্যাঁ, বুড়ো বয়সে চরিত্র তুলে ধরছো না?
মার শালাকে, মেরে দে, মেরে দে।
হ্যাঁ, বিমরতি জেগেছে বুড়ো বয়সে। ঠিক করেছে, একটা চোখে মারলো আরেকটা চোখ খালি রেখেছে কেন? এটা আমার জন্য রেখেছে, মানে আমি তোমার চোখে এই চোখ মেরে একদম ভালো করে দেবো।
ডাক্তার চেঞ্জ বোঝে সারা কষ্ট কষ্ট কষ্ট
ওটা শয়তানটা চোখ মেরে আবার এমন চোখ মেরেছে, একবারে কালি করে এসছে, একদম কালশিটে পড়ে গেছে চোখের মধ্যে। তার মানে ঝামেলাটা যে হয়েছিল তোমার জন্য হয়েছিল? হ্যাঁ, ওই জন্য তুমি ভয় পালিয়ে এসেছো? কি অসভ্য লোক কাকি, এত বড় একটা মেয়ে থাকতে একটা বাচ্চা মেয়ের দিকে।
বলে।
ইস, আমার মাসির বাড়ি এরকম একটা ঘটনা তুমি ঘটিয়ে আসলে লোকজন শুনলে কি বলবে? আর সকালবেলা যখন জিজ্ঞাসা করবে যে চোখে কি হয়েছে, কি উত্তর দেবো? হ্যাঁ, বাবা যখন বলবে যে কি রে চোখটা কি করে এসেছিস, কি কি উত্তর দেবো?
আমি কি করে জানবো হট প্যান্ট পরে এসছে আমার?
এটা একটা বলার মতন কথা?
আমি চোখ চোখের মেরে দিয়েছি আর ধরে ফেলে দিয়েছি।
এটা এটা একটা বলার মতন বিষয় যে কাউকে চোখ মারতে গিয়েও মার খেয়েছে? হ্যাঁ, বুড়ো বয়সে তোমার ভীমরতি জেগে গেছে। ঠিক করেছে, বেশ করেছে, আরো মারা উচিত ছিল। একটা চোখ খালি রেখেছে না, এই চোখটা অন্ধ করে দেবো আমি। চোখ মারা শয়তান ছেলে কোথাকারে, বউ বাচ্চাকে ফেলে রেখে দিয়ে পালিয়ে এসেছে ভয়ে। তোমার না, তোমার ইচ্ছা করছে কি ধরে একদম মানে ইয়ে করে দিই একদম। একদম শোবে না তুমি, একদম শোবে না। ওঠো ওঠো ওঠো। চোখের মধ্যে একেবারে অন্ধকার করে এসছে চোখ, অসভ্য কোথাকারে। হট প্যান্ট পরুক, যেই প্যান্টই পরুক না কেন, তোমার নজর যাবে কেন তার দিকে? আবার নিজের মুখে বলতে লজ্জাও করে না যে আমি মার খেয়ে এসেছি। ওঠো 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 ওঠো।
হুম।
অসহ্য একেবারে। আমি শুয়ে পড়ে যাবো, আমার আর ভাল লাগে না এইসব, আমার মানে শুনলেও মাথা গরম হয়ে যায়। ছাতা যা।
হিসু পাইছে, হিসু পাইছে।
হয়েছে
ওমা, বাবা হিসু পেয়েছে।
কি করবো?
বালতি নিয়ে এসো, বালতি নিয়ে এসো।
কিরকম জ্বালা দেখেছিস? আমার আর ভালো লাগেনি, এক জায়গা থেকে এসেছি সবে মাত্র, শয়তান কোথা জ্বালিয়ে পুড়িয়ে আমাকে একেবারে খেয়ে নিল, খেয়ে নিল একেবারে। নিয়ে না তোমার মাথা ফাটিয়ে দেবো একদম, মাথা ফাটিয়ে রেখে দেবো একদম।
চাচ্ছি চাচ্ছি
যা রাগ ধরে যায় একেবারে।
সব সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে?
আরে দেবো রে বাবা।
পড়ে যাচ্ছে, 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 পড়ে যাচ্ছে।
অসভ্য কোথাকারে, অসভ্য কোথাকারে, মাথা ফাটিয়ে দেবো, মাথা ফাটিয়ে দেবো।
চোখটা ব্যথা করছে কিন্তু।
আর একটা চোখ ব্যথা করে দেবো তোমার। দেখো তোমার আজ কি অবস্থা করে, আমি আজকে যদি না বাবাকে ডেকে দেখি যে তোমার ছেলে দেখো চোখ মারতে গিয়ে এই অবস্থা করে এসেছে। দাঁত কেলাবে না, একদম একদম দাঁত কেলাবে না।
তো ফ্রেন্ডস দেখলে তো রিয়াকশনটা কি দেখেছো? এই দেখো ক্যামেরা, এই দেখো ক্যামেরা। আমার বাবা সব জানে তো বাবা, আমার বাবা সব জানে, বলে দাও তো আমি জানি।
আমি জানি
তোমার মেয়েকে তোমার মতন বানাচ্ছ না?
কেমন কেমন দিলাম, কেমন দিলাম।
হ্যাঁ, তোমার মেয়েকে তোমার মতন বানাচ্ছ?
আমি বলেছিলাম তো চোখ মারা কেস নিয়ে।
লিপস্টিক পরে কাজল পরে এরকম করেছে।
দেখো চোখটা কিরম ভাবে এঁকেছি, আমার নিজেরই ভয় লাগছে। আরে ভূত হরি হরায় নম কৃষ্ণ।
এইসব নিয়ে এইসব নিয়ে কেউ Prank করে? এইসব নিয়ে কেউ Prank করে? হ্যাঁ,
তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করো, প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো।
সভ্য কোথাকারে,
বাস তোমাদের একটা শেয়ারে আমি নতুনত্ব ভিডিও আনতে রাজি হই, উদ্যম হই।
জ্বালিয়ে পুড়িয়ে খেয়ে নিচ্ছে আমাকে একবার।
তো চলো ভিডিওটা বড় করবো না, যে রেগে গেছি রেগে গেছি, কিছু বলো না, কিছু বলো না।
এই দেখো, এই দেখো, এটা
এটা Prank ছিল, Prank. আমি কোনো মেয়েকে চোখ মারিনি, কোনো হট প্যান্ট বালি, ও হট প্যান্ট বালি তার হাতে মোবাইল, কাউকে কিছু করি।
অসভ্য কোথাকারে।
তো গাইজ লাইক করে দেবে কিন্তু, ঠিক আছে? মনে মনে কিন্তু লাইক করবে, মাথা দিয়ে ভেবে ভেবে লাইক করবে।
তোমাকে কিরকম লাগছে একবার দেখো, দেখো তোমাকে কিরকম লাগছে, পুরো ভূত।
আরে একা একা সেজেছি তো, তুমি এটা বোঝা যাচ্ছে সত্যি তো চোখে মেরেছে।
হ্যাঁ, বুঝবো, বোঝা যাচ্ছে না, যে দেখবে সেই বলবে যে ঘুষি কি চর খেয়ে তারপর ঘরে ঢুকেছো।
তো চলো, ভিডিওটা ভালো লাগে লাইক করো, শেয়ার করো, প্রচুর প্রচুর শেয়ার চাই, প্রচুর প্রচুর কমেন্ট চাই, প্রচুর প্রচুর। আর কে কার কি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করে কমেন্ট করে জানিও,
এইসব দিয়ে করেছো? এইসব দিয়ে?
হ্যাঁ,
কমেন্ট করে জানিও। তো চলো টাটা, আজকের মতন বাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো পর্বে।
এইসব দিয়ে করে
তুমি সুস্থ থাকো, ভালো থাকো, আর বিন্দাস থাকো, আর দেবেশি the princess চ্যানেলের পাশে থাকো, ভিডিওগুলো দেখ।
আর একটা ভিডিও করে বাস
Tata, bye bye.
tata. হ্যাঁ, আস্তে আস্তে বলে গেল। Bye bye.